হ্যালো গাইস, এই দেখো দাদা আমার জন্য কি অর্ডার দিয়েছে, তোমাদের খুলতে খুলতে দেখাবো।
দেখা যাক কি অর্ডার দিয়েছে নাকি
দেখা যাক কি অর্ডার দিয়েছে।
দিয়েছে। জিনিসটা তো ভালোই লাগছে। অয়ন্তিকার জন্য পুজোর গিফট নাকি এটা দাদার তরফ থেকে? অয়ন্তিকা কিরে কিছু বল, আমার তো খুব ভালো লাগছে। অয়ন্তিকার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগে
কি এটা বলতো,
স্টাডি টেবিল
এটা কার জন্য?
আমার জন্য।
কে নেবে এটা?
আমি নেব না, আমি নেবো
না দাদা নেবে? না দাদা নেবে।
আমার টেবিল এটা।
কি করবা এর মধ্যে?
এর মধ্যে পড়াশোনা করব,
আর কি করবা?
কম্পিউটার শিখবো, এর মধ্যে
এগুলো ধরবি না, হয়েছে?
দেখো একটু কোথায় কি আছে, ওখানে কি রাখে, এখানে কি রাখবে বলো তো?
ওখানটা ট্যাবলেট, ওখানে ট্যাব রাখে, ট্যাব।
ট্যাব ট্যাব রাখে। আর এখানে
ওইখানেই তো ট্যাব রাখে।
এখানে ট্যাব রাখে।
ওই দেখ দাদা, দাদা কাজ নিয়ে এসছে।
আর এই পাঁচটা জলের বোতল।
এটা কি অয়ন্তিকা, এটা কি রে?
বোর্ড বোর্ড কোন জায়গাটা জলের বোতল রাখে গো?
হ্যাঁ,
এই যে এই যে
এই জায়গাটায়।
এখানটাতে এই যে জলের গ্লাস এরকম করে রেখে দেয়।
গ্লাস রাখবে না। আর বই বই রাখবে না?
হ্যাঁ,
দাদা কিবোর্ড এনেছে, ফোন কই?
ফোন কই দাদা?
ওই যে ফোন নিয়ে আসছে। কই ওই ফোন? ওই যে ফোন নিয়ে চলে এসছে।
এই যে
এ উল্টে পড়ে যাবে।
কিচ্ছু হবে না, এখানেই থাকে।
অয়ন্তিকা পছন্দ হয়েছে তো টেবিল?
হ্যাঁ
কে দিল এই স্টাডি টেবিল?
দাদা, দাদা
দাদা দিল। যাক, তাহলে বলো আমার এই স্টাডি টেবিল তোমাদের পছন্দ হয়েছে কিনা আমাকে কমেন্টে জানিও, বলো কিছু।
হ্যাঁ।
আমাদের স্টাডি টেবিল তোমাদের পছন্দ হচ্ছে কিনা কমেন্টে জানিও।
তাহলে আমি এখন মোবাইল চালানো শিখছি,
আমি এখন মোবাইল চালানো শিখছি,
শিখে গেলে আমি তোমাদের রিপ্লাই দেবো।
আমি তোমার শিখে গেলে আমি তোমাদের রিপ্লাই রিপ্লাই দেবো।
তাহলে এখন কিবোর্ড শিখছি।
এখন কিবোর্ড শিখছি।